আমাদেরই মাঠে চলে এসেছি। এখানে আমি 7-8টি বেগুন গাছ লাগিয়ে রেখেছি। দেখো কত সুন্দর বেগুনগুলো দেখতে হয়েছে, পাতায় ঢাকা। আর এই বেগুন দিয়েই একটি অসাধারণ রেসিপি বানাবো। তা আমি দুটি বেগুন তুলে নিয়েছি, বাড়িতে খাওয়ার জন্য গাছগুলো বসানো হয়েছে। আর দেখতে কত সুন্দর গাছগুলো হয়েছে। তা বেগুনটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে বেগুনটা বেশ বড় বেগুনটা 500 গ্রাম ওজন দেখে নিয়েছি। ওতে দেব দুটো টমেটো দেবো, 4টি কাঁচা লঙ্কাও দেবো, আর দুটো দিলেও হবে, অসুবিধা নেই। এবার বেগুনটাকে আমি কেটে নেব। তার জন্য একটু জল নিয়েছি পাত্রের মধ্যে। বেগুন কাটলে জল দিয়ে কাটতে হয়, মা ঠাকুমায়েরা বলেন। বেগুনটাকে লম্বা করে কেটে নেব। এবারে আমি আরেক করে কেটে ডুবো ডুবো করে বেগুনটাকে আমি কেটে নেব। মাঝামাঝি টুকরো টুকরো করে আমি বেগুনটাকে কেটে নিয়েছি। আর এই বেগুনের ভর্তা কিন্তু খেতে খুবই ভালো। আপনারা তো অনেক রকমের ভর্তা খেয়েছেন। তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তা বেগুন কাটা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি ধুয়ে নিয়েছিলাম আগে, তবু এখন নুন মাখিয়ে দিচ্ছি জল ঝারিয়ে, আর এতে হলুদও মাখিয়ে দেব। হাতে করে ভালো করে নুনটাকে ঝারিয়ে মাখিয়ে নেব, যাতে বেগুনে নুনটা পুরো মিশে যায়। এবার এই টমেটো নিয়েছি, দুটি টমেটোকে নিয়ে টমেটোগুলো মাঝখান দিয়ে চার টুকরো করে নিয়েছি। পুরোটা কাটি না, একদিকটা ঠেকে আছে, এইভাবে কেটে নেব। 4টি কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা ঝাল বুঝেই দিতে হবে। কাঁচা লঙ্কার পিছনটা ডগার দিকটা কেটে নিয়েছি, মাঝখানটা ফালি দেব না, এইভাবেই গোটা থাকবে। একটি কড়াও চাপিয়ে দিয়েছি, কড়াটি গরম হয়ে গেছে, দিয়ে দেব সরিষার তেল। তেলটা কড়াময় একটু চাড়িয়ে নেব, আর এই বেগুনগুলোকে এই কড়ার মধ্যে ছেড়ে দেব। টমেটোগুলোকে ওপরে একটু বসিয়ে দেব, আর কাঁচা লঙ্কাগুলোকেও ওর ওপরেই দিয়ে দেব। এইভাবে দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট চাপা দিয়ে রেখে দেব। তাতে হয়তো মাঝে একটু চাপাটা খুলে দেখে নেড়ে দেব। আর টমেটোগুলো এখনই হাফ সেদ্ধ হয়ে গেছে।
এইভাবে একটু নাড়াচাড়া করে আর একটু ঢাকাটা দিয়ে দেব। আর বেশিক্ষণ লাগবে না, টমেটোটা সেদ্ধ সেদ্ধ হয়েও গেছে। তো ঢাকা দেওয়ার পর আবারও আমি দেখে নেব, পুরোপুরি সেদ্ধটা হয়েই গেছে। একটু তারই মধ্যে আর একটু টমেটোটা বাকি রয়েছে, আর একবার 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবারে আমি ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নেব, ছোট করে কেটে নেব। আর ধনে পাতা দিলে কিন্তু বেগুনে বা যে কোনো জিনিসে দিলে ভালো হয়, ধনে পাতা দিলে পারে এই বেগুনের সঙ্গে খেতে কিন্তু খুব অপূর্ব হবে। আর একটি পেঁয়াজকে ভালো করে ধুয়ে কেটে নেব। তা এই বেগুনটাকে দিয়ে এর সঙ্গে যদি পেঁয়াজ দিই খেতে খুবই ভালো। যারা নিরামিষ খাবেন বেগুন দিয়ে তারা কিন্তু পেঁয়াজটা দেবে না, পেঁয়াজটা না দিলেই নিরামিষ ধনে পাতা দিতে পারেন। তা পাতলা করে পেঁয়াজটা আমি কেটে নিয়েছি, একটা পেঁয়াজ দিলেই যথেষ্ট। কাটা হয়ে গেল। এবার আমি ওই কোঁড়ার বেগুন টমেটোটা একটা পাত্রের মধ্যে তুলে নেব। বেগুনটা দেখতে লোভনীয় হয়েছে, এখনই কত সুন্দর দেখতে হয়েছে। ভাত বা রুটির সঙ্গে খুবই খাওয়া যায়, আর গরম গরম ভাতে তো খুবই সুন্দর লাগবে খেতে। মুখের স্বাদ ফিরিয়ে আনতে এইভাবে খেলে হয়তো আজ মুখে ভালো লাগছে না, কিন্তু এইভাবে যদি বেগুন দিয়ে রেসিপি বানাই না, খেতে কিন্তু খুব ভালো হয়। তা আমি 4টি শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, একটু নুন দিয়ে মাখিয়ে নেব। আর যেহেতু আগে 4টি কাঁচা লঙ্কা দেওয়া ছিল, তা এখন ঝালটা স্বাদ বুঝেই দেব, যে কতটা ঝাল প্রয়োজন সেই অনুযায়ী দেখে দেব। খুব একটা বেশি দেব না, আমি অল্প করেই দেব। একটু চেখে পরে দেখব, যদি মনে হয় দেবো, নাহলে দেবো না। এতেও একটু নুন দেবো, দিলে বেশ নুন দিয়ে এইভাবে মাখিয়ে নিলে পেঁয়াজ আর ধনে পাতাটা খেতে কিন্তু খুবই ভালো হয়। এর একটা সেন্ট উঠে যায় তো, তাতে করে খুব ভালো হয়। এবারে ওই টমেটোর খোলাগুলোকে ফেলে দেব। ঠান্ডা হয়ে গেছে টমেটোটা পুরো একদম। খোলাগুলো ফেলে দিলে নাহলে খোলাগুলো ভেসে থাকবে, খোলাগুলো পুরোটাই ফেলা হয়ে গেল। তা এবারে ওই মিক্স করা কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা ওইটাকে আমি দিয়ে মাখিয়ে নেব।
এটা মাখাচ্ছি যখনই তখনই এত সুন্দর একটা সেন্ট উঠেছে, মনে হচ্ছে এখনই গরম ভাতে বা রুটিতে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর একটু নুন দেবো, নুনটা কিন্তু চেখেই দিতে হবে। আর দেবো সরিষার তেল। এবার একটু এইভাবে আরও একবার মাখিয়ে নেব। একদম রেডি হয়ে যাচ্ছে। আর সেন্টটা কিন্তু পরপর যত মাখাচ্ছে একটা দারুণ সেন্ট উঠছে, পুরো একদম রেডি হয়ে গেল এই ভর্তা।